সবার উপর শান্তি বর্ষিত হোক। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই আশা করি সবাই ভালো আছো। তো ভালো যদি নাও থাকো, তারপরেও আল্লাহর কাছে চাই আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ ও সুন্দরভাবে বাঁচিয়ে রাখেন। তো বন্ধু, আজকে হাঁটতে বেরিয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে একটি নতুন জায়গায় আসলাম। এটা আমার কাছে খুব ভালোই লাগছে, তাই একটু সময় এখানে কাটাচ্ছি। তো বন্ধু, আগে যা বলছিলাম, আগে যে বলেছিলাম যে নিজেকে সঠিক বানাতে হবে বন্ধু, ঠিক আছে? দুনিয়াটা কিন্তু আসলে একটা পরীক্ষার জায়গা। তো তুমি যা করবে তোমার জন্য অবশ্যই থাকবে, এটাই বাস্তব। আর এ বিষয়ে আমি অনেক বলেছি, আর এটা আমি সবসময় বলে থাকি, এটাই বাস্তব, এটা মানতে হয় বন্ধু। একমাত্র কোনো মানুষ নিজের বিবেক খাটিয়ে যদি দেখে, চোখটা বন্ধ করে, তাহলে এটা বুঝতে পারবে, এছাড়া বুঝতে পারবে না। নিজের বিবেককে জিজ্ঞাসা না করলে ওটা বোঝা কারো পক্ষে সম্ভব নয়। তো যে নিজেকে বুঝতে পারছে এমন কেউ যদি থাকো, তো সে আসলে এই দুনিয়াটা বুঝতে পারে কীরকম। আর যারা নিজেকে নিয়ে ভাবে না, ওরা কিছুই জানে না। মানে অনেক মানুষই অন্যকে নিয়ে ব্যস্ত থাকে, কাকে কীভাবে ক্ষতি করা যায়, কাকে কীভাবে বললে কষ্ট দেয়া যায়, তো ওটাই মানুষের ধান্দা, ওটাই মানুষের কাজ। মনে করো আমি এটা বানিয়ে বলছি না, বাস্তব জীবন। অনেক দিন কাটিয়েছি দুনিয়ায়, আর অনেক মানুষকে দেখেছি, অনেক জায়গায় গিয়েছি, তো এরকম মানে চলার ক্ষেত্রে এরকম পেয়েছি, তাই বলছি। তো বন্ধু, আমরা আসলে মানে দুঃখের মধ্যে বসবাস করছি। আমরা ওর পিছে তার পিছে অযথা বাজে কথা বলে, মন্দ কথা বলে, ক্ষতি করে ওটা সময় শুধু নষ্ট করছি, ঠিক আছে? এই দুনিয়ার সময়টা অনেক দামি বন্ধু, ঠিক আছে? তো আমি আশা করি তোমরা এই সময়টাকে মূল্য দাও। এটা অল্প সময়, দুনিয়ার এই সময়টা অল্প সময়, ঠিক আছে? খুব দ্রুত চলে যাচ্ছে আমাদের কাছ থেকে। এক সময় আমরা মারা যাব। দেখো, আমরা এক সময় ছোট ছিলাম, হয়তো এক সময় আমরা ছিলামই না, ঠিক আছে? তারপর আমরা দুনিয়াতে আসলাম, আস্তে আস্তে আমরা বড় হলাম, এখন আমরা বৃদ্ধ হওয়ার পর্যায়ে চলে গেলাম, ঠিক আছে বন্ধু? এক সময় তো আমরা মৃত্যুবরণ করব, দুনিয়ার নিয়ম যেটা। তো মৃত্যু কিন্তু যে কোনো সময় আসতে পারে, এটা তো আর মৃত্যুর বয়স লাগে না, ঠিক আছে? মনে করো আমরা যে কোনো সময় মরতে পারি। তো যদি আমরা বেঁচে থাকি, আমরা সর্বোচ্চ যেটা আমরা বৃদ্ধ হব, তারপরেই মরব।
ঠিক আছে? তা যদি আমরা আমাদের কোনো হায়াত না থাকে বা আমাদের সময় ফুরিয়ে যায়, তো আমরা যে কোনো সময় মরতে পারি, কারণ এটা মানতে হয় মরণের কোনো সময় নেই। তো বন্ধু, এই দুনিয়ার সময়টা অল্প, এক সেকেন্ডেরও ভরসা নেই। তাই এই সময়টাকে যতটুকু পারা যায় নিজেকে সঠিক বানিয়ে চলা উচিত। এটা আমার জন্য, দুনিয়ার প্রত্যেকটা মানুষের জন্য। আর এটা হয়তো আজকে তুমি বুঝছো না, একদিন অবশ্যই তুমি বুঝতে পারবে। এটা আমি যে কথাটা বলছি এটার সাথে একমত হতেই হবে, কারণ এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। আর এখানে তুমি যা তুমি অন্যের জন্য করবে, ভালো করো মন্দ করো, তোমার জন্য অবশ্যই থাকবে। আর কী দিয়ে উদাহরণ দিই, মনে করো দুনিয়াটা একটা আয়না মনে করো। আয়নার সামনে দাঁড়ালে আমাদের যেমন আমাদেরকে আমরা দেখতে পারি, আমার চেহারাই আমার সামনে আয়নার সামনে আমরা দেখি, তেমনি এই দুনিয়াতে তুমি যা করবে ওটা তোমার জন্যই থাকবে। দুনিয়াটা একটা আয়না মাত্র, ঠিক আছে? আয়নাতে তুমি তোমার ছবি দেখতে পারো দাঁড়ালে, আর দুনিয়াতে যে কর্ম করবে তুমি জীবনের চলার ক্ষেত্রে তুমি আস্তে আস্তে ওই কর্মগুলোই তোমার জীবনে তুমি পেয়ে থাকবে। এটাই বাস্তব। তুমি আজকে ভালো করো মন্দ করো, যে কোনো সময়ে তোমাকে এটা বুক করতেই হবে। অত এখন তুমি করছো না, একদিন পর, দুদিন পর, এক মাস পর, এক বছর পর হলেও তোমাকে ওই পরিস্থিতিতে পড়তে হবে। তুমি অন্যজনের সাথে যা করছিলে তোমার সাথে ঠিক সেই রকমটাই হবে। তো দুনিয়াটা একটা আয়না, এটা মানে আয়নার সামনে দাঁড়ালে যেমন তোমার ছবি তুমি দেখবে, তেমনি দুনিয়াতে তুমি যাই করো এটা তোমার জন্যই থাকবে। এটাই বাস্তব। আর এটা মানতে হবে প্রত্যেকটা মানুষকে, যদি তার সুস্থ কোনো জ্ঞান থাকে মাথায়, ঠিক আছে? আর আমরা অনেকেই তো অজ্ঞান হয়ে চলি, মানুষের ক্ষতি করতে পছন্দ করি, মানুষকে নিয়ে হাসি তামাশা করতে পছন্দ করি, ঠিক আছে? মানুষের সম্পদ কীভাবে মারা যায়, কার ক্ষেতের আইল কীভাবে ঠেলা যায়, ওই চিন্তাই আমরা করি, ঠিক না বন্ধু? তো আমরা এক সময় অবশ্যই এটা বুঝতে পারবে, যারা এরকম যদি করো, এরকম কেউ যদি তোমাকে দেখছো, তো এক সময় তুমি বুঝতে পারবে। মৃত্যুর আগে হলেও আল্লাহ তোমাকে এটা বুঝিয়ে দিবেন, তুমি এটা ভুল করেছিলে না ঠিক করেছিলে। তো এখনো সময় আছে বন্ধু নিজেকে শুধরানোর, সময় থাকতে শুধরে যাও, আর শুধরানোটাই আমাদের উচিত, ঠিক আছে বন্ধু? সময়টা কিন্তু ফুরিয়ে যাচ্ছে, যাই করো খুব তাড়াতাড়ি করে নাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি আল্লাহ তাআলা তৌফিক দেন তো আবার অন্য কোনো সময় দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি তো প্রায় অনেক দিন পর আবার এই ভিডিওতে আসলাম, প্রায় হয়তো এক বছরই আমি আর এই চ্যানেলে ছিলাম না। তো আমি আজকে এই আবার এক বছর পর ভিডিওটা করলাম। আর আমার অতীতের এই কথাগুলোর ধরন রেখে আমি এরকম কথা বলেছি আজকেও। আমার অতীত এই ধরনের কথাই ছিল, ঠিক আছে? আমি অতীত ওই ধরনের কথাই বলেছিলাম, আর এটার উপর ভিত্তি করে আজকেও কথাটা বললাম, ঠিক আছে? আর তো আর কি, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আর ইনশাআল্লাহ দেখা হবে আল্লাহ তৌফিক দিলে। কারণ আমি আল্লাহর উপর ভরসা সবসময় করি, আর আমার যতক্ষণ সুস্থ জ্ঞান থাকবে আমি আল্লাহর উপর ভরসাই করব। যদি আল্লাহ চান আমি নিশ্চয়ই আবার আসতে পারি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।